বৃষ্টির জেরে ধসে গিয়েছে কালভার্টের একাংশ, দুর্ঘটনার আশঙ্কা গ্রামবাসীদের। কয়েকদিনের বৃষ্টির জেরে ধসে গিয়েছে কালভার্টের একাংশ, ফলে বিপজ্জনক হয়ে রয়েছে রাস্তা। বড়সড় দুর্ঘটনার আশঙ্কা করছেন গ্রামবাসীরা। রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের বন্ধুনগর কালীনগর পাকা রাস্তার মাঝে হাড়িয়ার বাড়ির এলাকায় একটি কালভার্টের কিছু অংশ বৃষ্টির জলের চাপে ধসে গিয়েছে। বন্ধুনগর কালীনগর পাকা রাস্তাটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। এই রাস্তার মাঝে হাড়িয়ার বাড়ির এলাকার একটি কালভার্টের কিছু অংশ বৃষ্টির জলের চাপে ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। ভারী যানবাহন চলাচল করলে যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
দীর্ঘদিন ধরে আস্তে আস্তে করে জল এই দিক, আমাদের গ্রামে যত জল আসে সব এই রাস্তা দিয়ে আসে, এই কালভার্ট দিয়ে আসে। দীর্ঘদিন ধরে অল্প অল্প করে ভাঙতে ভাঙতে এই পর্যায়ে আসে, আজকে প্রচণ্ড ভাঙে গেছে। তো আমরা প্রথমে ফোন করছি আমার প্রধান সাহেবকে, উনি আসছে, কুশিবাবু আসছে, অরিন্দবাবু আসছে, সব আমাদের ব্লকের নেতাও আসে, ইঞ্জিনিয়ার সাহেব আসে, জয়েন্ট বিডিও আসছে, সব আসে দেখে গেল। এই আজকে দেখার পরে এখন আমরা এখানে উপস্থিত এখন আছি।
কি পরিস্থিতি আছে? কি পরিস্থিতি?
এখানে পুরো ভয়াবহ অবস্থা, বুঝতেই পারতেছেন যা অবস্থা। কিছুক্ষণ পরে বৃষ্টি, আর যদি বৃষ্টি হয় তো পরে এটা আবার পুরো ভেঙে যাবে।
মানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
হ্যাঁ, জল বিচ্ছিন্ন, এটা তো মেন রাস্তা, বন্ধুনগর টু কালীনগর, এটাই মেন রাস্তা।
কত কত লোক ব্যবহার করে রাস্তাটা?
এখানে অনেক প্রায় হাজার হাজার লোক ব্যবস্থা, এই দিক দিয়ে সব রাস্তা চলে গাড়ি। হ্যাঁ, কালভার্টের নিচে দেখতেছেন, কালভার্টের নিচে পুরো মাটি নাই, সব জলে ভেসে চলে গেছে। কোনো কোনো ব্যাপারে না, যে কোনো মুহূর্তে ভাঙতে পারে। এটা নিয়ে আমাদের এলাকার মানুষ খুব অন্য মুডে আছে, টেনশনে আছে। ভারী যান এখন আর যাওয়া যাবে না, এটাকে বন্ধ করে রাখতে হবে। আজকে বন্ধ করে দিয়েছি আমরা, অলরেডি কাজ চলতেছে।
বন্ধ করে দিয়েছেন কি?
আমরা ব্রিজের সামনে বিডিও বাবু আসছিল, উনি বলতেছে যে রাস্তায় বাস টাস লাগাই দাও। রিপেয়ারিং না করলে তো বন্ধ হয়ে যাবে সব, এটা ইমিডিয়েটলি রিপেয়ারিং করতে হবে। এইদিকে যত রাজগঞ্জ থেকে শুরু করে আমাদের শিলিগুড়ি তো এদিক দিয়ে এটাই তো মেন রাস্তা।
কি চাচ্ছেন তাহলে এখন? কি
আমরা চাচ্ছি যে এটা ইমিডিয়েটলি কাজ হোক।
এদিকে পঞ্চায়েত সাহেব এদিকে আসতেছিল বাগানে, ও গরু নিয়ে আসতেছিল, আমি বাগানে আসতেছিলাম। তো এখানে কিন্তু থিরে হলাম, থিরে নিচে দেখতেছি পুরা মাটিটা ভসে চলে গেছে। তখন কিন্তু এই প্রধানকে ফোন করলাম, অন্তর সভাপতি ফোন করলাম, তারা ওনারা আসছে, কুশিকে ফোন করলাম, উনিও আসলো, আসছে সবাই আছে, বলক নেতা আসছে, আসে গিয়ে এটাকে দেখলো, দেখে সবাই বা এসে জয়েন্ট বিডিও বিডিও সাহেব আসছে, উনিও দেখে গেলো যে ওইটা অতি শীঘ্রই ব্যবস্থা করতেছি।
এখন কি অবস্থায় আছে এটা?
এখন পুরা ভয়াবহ আছে, এখানে গাড়ি যাওয়া যদি বর্তমান করা যাবে না, সমস্যা আছে, গাড়ি যেগুলো কোন সময় কী হয়ে যায় বলা মুশকিল আছে। তার জন্য আমরা আবার তো একটা পিলিয়া টিলিয়া দিয়ে ঝান্ডা দিয়ে আবার তো ঘিরে রাখি। নিচের মতো পরিস্থিতি খুব খারাপ, নিচের মাটি নেই, একটু মাটি নেই,
যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে।
না উপরে আছে,
যে মুহূর্তের মধ্যে ভাঙে যেতে। গত বছর ছিল কিন্তু এই এতটা ছিল না, কিন্তু এই এই যে সালটা আসলো, বৃষ্টি আসলো, তার জন্য পুরো এবার অতি শীঘ্রই যেন এটাকে বানা হয়।
এতটা ছিল।
যে কোনো যে কোনো রিপেয়ারিং হোক, যে হোক, বাবা তো এটাকে টিকাইতে লাগবে। কিন্তু এটা মেন রাস্তা, এটা বন্ধুনগর থেকে কালীনগর, রাজগঞ্জ টোটাল এখানে কিন্তু বহুত লোক যাওয়া আসা করে। গাড়িও পুরো কিন্তু এদিকে ছয় চাকা দশ চাকা গাড়ি কিন্তু যাওয়া আসা করে। বর্তমানে যে কোনো গাড়িতে গাড়িটা গেলে কিন্তু এখানে মানে ব্রিজটা কালভার্টটা ভেঙে যাবে।
এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শনে যান গ্রাম পঞ্চায়েত প্রধান সুমিত দত্ত ও পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা। কালভার্টের পরিস্থিতি বিবেচনা করে একটা অংশে ব্যারিকেড করে দেওয়া হয়। মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত দত্ত বলেন, ওই কালভার্টটি পিএমজিএসওয়াই প্রকল্পে তৈরি করা। এছাড়াও মেরামত করতে প্রচুর টাকার প্রয়োজন। আমাদের গ্রাম পঞ্চায়েতের থেকে তৈরি করা সম্ভব নয়।
আমি সকাল সকাল খবর পেয়েছি। খবর পাওয়ার সাথে সাথে আমি ওখানে গিয়েছিলাম বৃষ্টির মধ্যে। যাওয়ার পর আমাদের পঞ্চায়েত সমিতির দুই দুজন মেম্বার উনিও ছিলেন, প্লাস আমাদের ব্লক সভাপতি উনিও ছিলেন। থাকার পর আমরা আমি তারপরে ওখান থেকে আসার পর আমি আমার আমাদের জিপি দিয়ে আসলাম। আসার পর আমি চিঠি টিঠি বিডিও সাহেবকে প্লাস হায়ার অথরিটিকে চিঠি টিঠি সব করে দেওয়া হয়েছে।
কাজটা কি পঞ্চায়েতে করা সম্ভব নয়?
পঞ্চায়েতের কাছ থেকে এই কাজটা সম্ভব না, অ্যাকচুয়ালি এটা পিএমজি এর কাজ, প্লাস এর এই অনেক ই লাগবে, অর্থের প্রয়োজন তো লাগবে।
অর্থ সেই জন্য আপনি
হ্যাঁ, এই কারণে আমরা উপর মহলকে জানিয়ে দিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, জেলা সভাপতি ম্যাডামকে আমরা মেল করে দিয়েছি। এখন যত শীঘ্রই আমরা কাজটা আনার চেষ্টা করছি। হ্যাঁ, একদম যতদিন কাজ হচ্ছে না ততদিন বড় গাড়ি যাতায়াত করতে পারবে না ওই ব্রিজের উপর দিয়ে, রাস্তা দিয়ে।
বন্ধ রাখা হয়েছে।
হ্যাঁ, বন্ধ রাখা হয়েছে। প্লাস আমরা পুলিশদেরকেও জানানো হয়েছে।